Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল ChapterWise WBP-র, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 4, যেখানে আমরা সময় এবং কার্য চ্যাপ্টার থেকে 2005 থেকে 2020 সালের বিভিন্ন পুলিশের পরীক্ষায় আসা কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের তিনটি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা সিম্পলিফিকেশন, রেল সংক্রান্ত এবং মিশ্রণের অঙ্কগুলি নিয়ে আলোচনা করেছি। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলি দেখে নেবে। এবং যারা যারা এখনো আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানেও লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তোমরা জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। তো আজকে আমরা দেখে নেবো সময় এবং কার্য থেকে আসা অঙ্কগুলি 2005 থেকে 2020 সাল পর্যন্ত। এখানে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, খুব সিম্পল, বুঝতে পারছো সময়টা 2006 সাল। তো সেই সময় WBPSI 2006-এ এসছে, যেটা যদি কোনো কাজ 12 জন লোক 20 দিনে করে, তাহলে 15 জন লোক কত দিনে করতে পারবে। দেখো এগুলোকে আমরা তৈরাসিক, ঐকিক, অনুপাত বিভিন্ন নিয়মে শিখেছি, কিন্তু সেই ক্ষেত্রে তোমরা দেখে থাকবে একটা আমরা জিনিস পড়েছিলাম যে সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, এইসব কিছু। তো সেই সব ঝামেলাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমাকে যদি সিম্পলি করতে হয়, আমরা কিভাবে লিখি এটাকে ছকটাতে সাজাই যখন, যে 12 জন লোকের সময় লাগছে 20 দিন, তাহলে 15 জন লোকের সময় লাগবে কত, তাই তো? এটা দেখো আমাদের শুধু কমন সেন্স একটু কাজে লাগাতে হবে যে যদি কোনো একটা কাজ 12 জন লোকে করে, তাহলে তার যদি 20 দিন সময় লেগে থাকে, তাহলে সেই কাজটি যদি 15 জন মিলে করে নিশ্চয়ই কম সময় লাগবে, তাই না? কারণ লোক সংখ্যা বেড়ে গেছে। লোক সংখ্যা এখানে যদি কম সময় লাগে, অর্থাৎ এখানে যদি ভ্যালুটা কম হয়, তাহলে এই দুটোর মধ্যে যেটা ছোট, অর্থাৎ 12 আর 15-র মধ্যে যেটা ছোট সেটা চলে যাবে ওপরে, আর বড়টা চলে আসবে নিচেতে, ইন্টু হবে 20। ঠিক আছে, কাটাকাটি করে 5 দিয়ে এটা 4, এটা 3, এটা 3 4 12, মানে হচ্ছে 4 4 16 দিন। তাহলে 15 জন লোকের সেই কাজটি করতে সময় লাগবে 16 দিন, অপশন নাম্বার সি রয়েছে। আরো অঙ্কগুলি করতে করতে তোমরা এই জিনিস কনসেপ্টটাকে আরো ভালোভাবে ক্লিয়ার করে নিতে পারবে। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, 3 জন পুরুষ অথবা 6 জন স্ত্রীলোক আলাদাভাবে একটি কাজ 20 দিনে করতে পারে, 12 জন পুরুষ ও 8 জন স্ত্রীলোক এই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে কি দেওয়া আছে প্রথম সম্পর্কে, যে 3 জন পুরুষ এবং 6 জন স্ত্রীলোক আলাদাভাবে কাজটিকে একটি কাজকে 20 দিনে করতে পারে, অর্থাৎ 3 জন পুরুষও কাজটিকে 20 দিনে শেষ করে দেয়, 6 জন স্ত্রীলোকও সেই কাজটিকে 20 দিনে শেষ করে দেয়। তাহলে পুরুষকে যদি আমি এম ধরে নিই আর স্ত্রীলোককে যদি আমি ডাব্লিউ ধরে নিই, তাহলে আমি বলতে পারি যে 3M equal to 6W, কারণ এতে সেটাই তো বলেছে 6 জন স্ত্রীলোকে যা কাজ করছে 3 জন পুরুষেও সেই কাজটাই করছে। তাহলে এখান থেকে আমি যদি এম বাই ডাব্লিউ করি, তাহলে আমি অনুপাতটা পেয়ে যাবো, যেটা হচ্ছে দেখো 6/3 বা 2/1 বা M is to W equal to 2:1। এটা এটা আমরা এখান থেকে দেখো, এটা হচ্ছে হিসাবে বার করার নিয়ম। তুমি এখান থেকে বুঝতেই পারছো যে তিনজন পুরুষে যা কাজ করছে, ছজন স্ত্রীলোকে যা তাই কাজ করছে, মানে দুজন স্ত্রীলোক এক সমান হচ্ছে একজন পুরুষ, অর্থাৎ প্রত্যেকটা পুরুষ একজন স্ত্রীলোকের ডবল কাজ বা দ্বিগুণ কাজ করে। তাহলে এবার কি বলেছে, একটি কাজ 20 দিনে করতে পারে, তাহলে 12 জন পুরুষ আর 8 জন স্ত্রীলোক সেই কাজটিকে কত দিনে করবে? তাহলে এখানে তো পরবর্তী ক্ষেত্রে কি বলেছে, তাহলে তিনজন পুরুষ, আমি পুরুষটাই নিয়ে নিচ্ছি, তিনজন পুরুষ সেই কাজটিকে 20 দিনে শেষ করতে পারছে। আর দ্বিতীয় ক্ষেত্রে আমাকে বার করতে বলেছে 12 জন পুরুষ প্লাস 8 জন স্ত্রীলোক। এই 8 জন স্ত্রীলোকটাকে আমি কি করব, দেখো পুরুষের সাথে স্ত্রীলোকের আমি সম্পর্ক পেয়ে গেছি 2:1, তাহলে 8 জন স্ত্রীলোক মানে আমি বলতে পারি 8 জন যদি স্ত্রী হয় বা ডাব্লু হয়, তাহলে সেটা হচ্ছে 4 জন ম্যান বা পুরুষ, সরি 4 জন পুরুষ। তাহলে সেটা আমি এখানে 8 জন স্ত্রীলোকের পরিবর্তে 4 জন করে দিলাম, তাহলে 16 জন পুরুষ হয়ে গেল। সেই কাজটি করতে কত সময় নেবে? তাহলে এখানে কি হচ্ছে দেখো, তিনজন পুরুষের যদি 20 দিন সময় লাগতো, তাহলে 16 জন পুরুষ যদি সেই কাজটা করে নিশ্চয়ই কম সময় লাগবে, সেই জন্য কমটা উপরে হবে, মানে 3/16 ইন্টু 20, 4 দিয়ে কাটবে 5, 4 দিয়ে কাটবে 4, পড়ে থাকছে 15/4, উত্তর হবে 3.3/4 দিন, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি কাজ এ 10 দিনে, বি 12 দিনে এবং সি 15 দিনে করতে পারে। তারা কাজ শুরু করার দুদিন পরে এ ও কাজ সম্পন্ন হওয়ার 4 দিন আগে সি চলে যায়। আচ্ছা, কাজটি শেষ হতে কতদিন লেগেছিল? অর্থাৎ একটি কাজকে এ 10 দিনে, বি 12 দিনে এবং সি 15 দিনে শেষ করে দেয়। তারা একসাথে কাজটা শুরু করে এবং দুদিন কাজ করার পর এ চলে যায়, আর কাজ শেষ হওয়ার 4 দিন আগে সি চলে যায়। তাহলে কাজটি শেষ হতে কতদিন সময় লেগেছিল সেটা আমাকে বার করতে হবে। প্রথমে আমি কি করব, কাজের পরিমাণ বার করব। এখানে কি দিয়েছে, এ করেছে 10 দিনে শেষ, বি করেছে 12 দিনে শেষ, আর সি করেছে 15 দিনে শেষ। এই তিনটে লসাগু করে দেবো। লসাগু করলে আমি কত পাচ্ছি, 12 15 10 60 পাচ্ছি। তাহলে এইটা হচ্ছে 60 ইউনিট, যেটা হচ্ছে আমি ধরে নেবো মোট কাজের পরিমাণ হচ্ছে 60 ইউনিট। তাহলে এ করছে কি 10 দিনে, এ করছে 12 দিনে, এ করছে 15 দিনে। তাহলে একে ভাগ করে দাও, তাহলে এ প্রতিদিন কত করছে, 6 ইউনিট করে করছে, কারণ 60 ইউনিট করতে যদি তার 10 দিন সময় লাগে তাহলে একদিনে করছে সে 6 ইউনিট। এ কত করে করছে, বি কত করে করছে 5 ইউনিট, আর সি কত করে করছে 4 ইউনিট রেগুলার। ঠিক আছে, এবার কি বলছে, শুরু করার দুদিন পর এ চলে যায়, মানে প্রথম দুদিন দেখো এ বি সি তিনজনাই করে, তাহলে প্রথম দুদিনে কাজ কত হয়, কাজ হয় 2 ইন্টু সবাই কাজ করেছিল, মানে 6 প্লাস 5 প্লাস 4 মানে হচ্ছে 15 গণিত 2 মানে হচ্ছে 30 ইউনিট। মানে প্রথম দুদিনেই তারা 30 ইউনিট কাজ শেষ করে দেয়। মোট কাজ কত ছিল এখানে আমি বার করেছিলাম 60 ইউনিট, তাহলে বাকি কত থাকছে? বাকি কাজ হচ্ছে 60 মাইনাস 30 সমান 30 ইউনিট থাকছে। এই 30 ইউনিট কাজ যেটা থাকে, যতদিনই বা সময় লাগে এ সি আর বি এর শেষ করতে, বি দেখো সম্পূর্ণ দিনটা কাজ করেছিল, কিন্তু সি শেষ হওয়ার 4 দিন আগে চলে গেছিল। তাহলে আমি যদি ধরে নিই যে বি করেছিল এক্স দিনে, তাহলে বি এক্স দিনে করবে কত? বি প্রতিদিন করে কত? 5 ইউনিট, তাহলে এক্স দিনে করবে 5x unit. আর সি কত করেছিল? তার 4 দিন আগে চলে গেছিল, মানে সি এক্স মাইনাস 4 দিনে করবে। তাহলে কত ইউনিট করে করছে সে ডেলি? 4 ইউনিট করে, তাহলে 4 ইন্টু এক্স মাইনাস 4, তাই তো? এইটা মানে এখান থেকে পাচ্ছি 4x minus 16। এবার দেখো ইউনিট, এরা দুজন মিলে যে কাজটা করেছিল সেটাই তো বাকি ছিল, যেটা হচ্ছে 30 ইউনিট। তাহলে শর্তানুসারে এই দুটির যোগফল হচ্ছে 30 ইউনিট, মানে হচ্ছে 5x plus 4x minus 16 equal to 30, বা এখান থেকে 9x equal to 46, বা x equal to 46 by 9। এই সময়টা লেগেছিল এক্স এর, এই বি এর। আর প্রথমে তারা তাহলে এই সময়টাতে বি করেছিল আর প্রথমে দুদিন করেছিল, মানে কাজটা শেষ করতে আমাকে চেয়েছে মোট কতদিন সময় লেগেছিল, তাহলে মোট কতদিন সময় লেগে থাকবে, যেটা হচ্ছে 46 বাই 9 প্লাস প্রথমে দুদিন যোগ করে দাও, তাহলে হচ্ছে 46 প্লাস 18 বাই 2 সমান হচ্ছে 64 বাই সরি 9, 9 দিন, 64 বাই 9 অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক 4 নাম্বার, এ বি এবং সি একটি কাজ যথাক্রমে 20, 30 এবং 60 দিনে করতে পারে। বি ও সি যদি প্রতি তৃতীয় দিনে এ কে সাহায্য করে তবে এ কত দিনে কাজটি শেষ করবে? ঠিক আছে, কি বলে দিয়েছে এখানেও তাই, মোট কাজ আমি করে নিই আগে। এ করছে 20 দিনে শেষ, বি করছে 30 দিনে শেষ, আর সি করছে 60 দিনে শেষ। তাহলে এদের লসাগু করে দেবে 60ই আসবে, যেটা হচ্ছে মোট কাজ পেয়ে গেলাম। তাহলে প্রতিদিন এ কত করছে? 60 ভাজিত 20 মানে হচ্ছে 3 ইউনিট করে। প্রতিদিন বি কত করে করছে? 2 ইউনিট করে। আর প্রতিদিন সি কত করছে? 1 ইউনিট করে। এবার কি বলেছে, বি ও সি প্রতি তৃতীয় দিনে এ কে সাহায্য করে, মানে এ যখন 3 দিন কাজ করে তখন বি আর সি একদিন কাজ করে, ঠিক আছে, মানে 3 নাম্বার দিনে বি আর সি এসে যোগ দেয়। তাহলে এ 3 দিনে কত করে? প্রতিদিন করছে 3 ইউনিট, মানে করছে 3 ইন্টু 3 সমান হচ্ছে 9 ইউনিট। আর সেই সময় বি ও সি করে কত? তারা একদিন একদিন করে করে, মানে 2 করে আর এ 1 করে, মানে 2 প্লাস 1 সমান হচ্ছে 3 ইউনিট। তাহলে 3 দিন শেষে কাজ কত হয়? 9 আর 3 12 ইউনিট। তাহলে 3 দিন শেষে আমাদের কাজ হচ্ছে 12 ইউনিট। ওকে, তাহলে 12 ইউনিট আমাকে মোট কত আছে? 60 ইউনিট করতে হবে। তাহলে করতে সময় কত লাগবে? 60 ভাজিত, হ্যাঁ তাহলে দেখো এখানে কি রয়েছে, 12 ইউনিট করছে 3 দিনে, তাহলে আমাকে করতে হবে কত? 60 ইউনিট। তাহলে 60 ইউনিটটাকে কত দিনে করবে? এটাকে তৈরাশিকে করে দেবে যে 3 দিনে করছে 12 ইউনিট, তাহলে 60 ইউনিট করবে কততে? 60 ইউনিট যেহেতু বেশি তাই বেশি সময় লাগবে, মানে হচ্ছে 60/12 গুণিত 3, এটা হবে 5 দিয়ে কেটে যাবে, 5 3 15 দিন হচ্ছে আমাদের উত্তর, অপশন নাম্বার এতে রয়েছে। তাহলে আমি কি পাচ্ছি যে যদি একটি কাজ এ, বি ও সি যথাক্রমে 20, 30 এবং 60 দিনে করতে পারে এবং বি ও সি যদি প্রতি তৃতীয় দিনে একে সাহায্য করে, তাহলে কাজটি এ শেষ করতে সময় নেবে 15 দিন। নেক্সট অঙ্ক, 8 ঘন্টা কাজ করে 15 জন পুরুষের 21 দিন সময় লাগে একটি কাজ সম্পন্ন করতে। 6 দিন কাজ করে 6 ঘন্টা করে কাজ করলে 21 জন মহিলা সেই কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে যদি 3 জন মহিলা 2 জন পুরুষের সমান কাজ করে? তাহলে এখানে কি আছে, দুটো জায়গায় দেখো দুটো ক্ষেত্রে আছে, এখানে পুরুষের কথা বলা আছে, এখানে মহিলার কথা বলা আছে। তো সেই ক্ষেত্রে তো আমি তৈরাশিকে ফেলতে পারবো না, কারণ দুটোকে আমাকে ইকুয়াল করতে হবে। তাহলে আমি দেখো 15টাকে তো পুরুষ করে পুরুষটাকে মহিলা করার কোনো প্রয়োজন নেই, আমি এটাকে দেখো 21 জন মহিলা যেটা রয়েছে সেটাকে আমি পুরুষে নিয়ে চলে যাব, কারণ এখানে একটা সম্পর্ক দিয়ে দিয়েছে যে 3 জন মহিলা মানে হচ্ছে 2 জন পুরুষ, তাহলে 21 জন মহিলা মানে কতজন পুরুষ সেটা হবে, তাহলে 21 জন মহিলা মানে হবে 21/3 × 2 সমান হবে 14 জন পুরুষ। তাহলে 14 জন পুরুষ। এবার সিম্পল তৈরাশিকে করে দেবে অঙ্কটা, যে 15 জন লোকের 8 ঘন্টা করে কাজ করে 15 জন লোকের কাজ সময় লাগতো 21 ঘন্টা 21 দিন, তাহলে 6 ঘন্টা করে কাজ করে 21 জন মহিলার জায়গায় বসিয়ে দেবে 14 জন পুরুষ, তার সময় লাগবে কত ঘন্টা? দেখো সময় কমে গেছে, তার জন্য সময় নিশ্চয়ই দিন সংখ্যা বেশি লাগবে, তার মানে ওপরে বসবে বড়টি 8/6। এখানে লোক সংখ্যা কমে গেছে মানে সময় বেশি লাগবে, মানে বড়টা উপরে বসবে, মানে 15/14 গণিত 21। ওকে, তো এবার দেখো কাটাকাটি নিশ্চয়ই চলে যাবে, এখানে 7 দিয়ে কেটে দাও 3, এটা হচ্ছে 2, এখানে 2 দিয়ে এটা কাটবে 4, 4টা 2 দিয়ে 2, এখানে থাকছে 3, 3 দিয়ে এটা কাটছে 5, তাহলে 5 3 15 2 30 3। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক 6 নম্বর, এ একটি কাজ 12 দিনে করতে পারে, এ এবং বি কাজটি একসঙ্গে করলে তাদের সময় লাগে 8 দিন। যদি একা বি কাজটা করতে চায় তাহলে তার কতদিন সময় লাগবে? দুটো নিয়মে করতে পারো, একই নিয়ম, দুটি ভিন্ন ভাব জাস্ট। যে প্রথমে যেটা বললাম যে এ কাজটিকে করে দেয় 12 দিনে আর এ প্লাস বি উভয় মিলে কাজটিকে করে 8 দিনে, তাহলে এদের লসাগু হয়ে যাবে 24। তাহলে এ প্রতিদিন করছে 2 ইউনিট করে আর এ বি মিলে করছে প্রতিদিন 3 ইউনিট করে। তাহলে বি একা করছে কত ইউনিট করে ডেলি? এ বি থেকে যেটা করেছে 3 ইউনিট থেকে এটা বাদ দিয়ে দাও, মানে 3 - 2 সমান হচ্ছে 1 ইউনিট করে। যদি 1 ইউনিট করে সে রেগুলার করে, মোট কাজ আছে কত 24 ইউনিট, তাহলে তার সময় লাগবে কত 24/1 সমান 24 দিন। আর একটা করতে পারো যে এ করছে 12 দিনে শেষ, মানে একদিনে করছে 1-এর 12, আর এ বি করছে 8 দিনে শেষ, মানে একদিনে করছে 1-এর 8, মাইনাস করে দিলেই পাই যাবে বি একদিনে কত করছে, তাহলে যেটা পাচ্ছ দেখো 24/1, এবং এটাকে উল্টে দিলেই দিন, সেটাই হচ্ছে উত্তর। এইভাবেও করতে পারো। নেক্সট রয়েছে 550 জন পুরুষের একটি ত্রাণ শিবিরে 28 দিনের খাবার মজুদ ছিল। যদি ওই ত্রাণ শিবিরে আরও 150 জন যোগ দেয় তবে ওই সমপরিমাণ খাদ্য চলবে কতদিন? সিম্পল তৈরাসিক যে 550 জনের খাবার মজুদ ছিল 28 দিনের, তাহলে আরও 150 জন এসে যোগ দিয়েছে, মানে হয়েছে 550 প্লাস 150 মানে হচ্ছে 700 জন, তাহলে সেই খাদ্যটি কতজন চলবে? লোক সংখ্যা যেহেতু বেড়ে গেছে মানে নিশ্চয়ই সেই পরিমাণ খাদ্যে কম দিন চলবে, তাহলে কম দিন যেহেতু চলবে সেজন্য ছোট যেটা সেটা বসবে ওপরে, 550 বাই 700 ইন্টু 28। কোনো সম্পর্ক ভাবার প্রয়োজনই নেই। 0 0 কেটে দাও, তারপর 7 দিয়ে কেটে দাও, 7 10 70, 7 4 28, এখানে 5 দিয়ে 5 2, এখানে 5 11, দুইটা এদিকে কাটবে 2 দিয়ে, তাহলে 11 2 22 দিন। তাহলে সেই সমপরিমাণ খাদ্যে ওই 700 জনের চলে যাবে 22 দিন। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক, একটি তাঁত যন্ত্র প্রতি সেকেন্ডে 0.128 মিটার কাপড় বোনে। 25 মিটার কাপড় বুনতে তাঁত যন্ত্রটির কত সেকেন্ড সময় লাগবে? কিছুই না, এটা হচ্ছে 25 মিটার ভাজিত, অঙ্কটি হচ্ছে 25 ভাজিত 0.128, সেটাকে আমরা এইভাবে লিখতে পারি 25 বাই 0.128, দশমিক তুলে লিখতে পারি এটাকে যে 25 ইন্টু 1000 বাই 128। এবার এটাকে যদি কাটাকাটি করো তাহলে পাবে 195.31 সামথিং, যেটাকে অ্যাপ্রক্সলি আমরা 195 ধরে নেব এবং অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বিটা।
নেক্সট অঙ্ক, যদি দিনে 16 ঘন্টা করে কাজ করে 12 জন লোক সপ্তাহে 33,600 টাকা রোজগার করে, তবে দৈনিক 12 ঘন্টা কাজ করে 18 জন লোক সপ্তাহে রোজগার করবে কত টাকা? কি বলেছে, 16 ঘন্টা করছে কাজ প্রতিদিন, করছে 12 জন লোক, ইনকাম করছে 33,600। এবার প্রতিদিন কাজ করবে 12 ঘন্টা, কাজ করবে 18 জন লোক, তাদের ইনকাম কত হবে? দেখো সময় এখানে 16 ঘন্টা থেকে 12 ঘন্টা হয়ে গেছে, মানে ইনকাম কম হবে এই হিসাবে হলে, তাহলে ছোটটা বসবে ওপরে 12/16 ইন্টু এখানে লোক সংখ্যা বেড়ে গেছে মানে কাজ বেশি, সরি ইনকাম বেশি করবে, মানে বসবে বড়টা উপরে, মানে 18/12 গণিত যেটা রয়েছে 33,600। এখানে 12 12 কেটে যাবে দুটোই, এখানে এটা 2 দিয়ে 9, এটা 2 দিয়ে 8, 8 দিয়ে দেখো এটা কাটবে, 8 4 32, 8 2 16 4200। এবার 4 2 9, সরি 9 2 18 8, 8 থাকছে 1, 36 আর 1 37, পরে দুটো শূন্য, 37,800 টাকা তারা রোজগার করবে। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কোনো ক্যাম্পে 95 জনের 200 দিনের রসদ ছিল, 5 দিন পর 30 জন ক্যাম্প থেকে চলে গেল, কতদিন সেই রসদে চলবে? 95 জনের ছিল রসদ 200 দিনের, 5 দিন পর বলেছে, মানে 5 দিন দেখো তারা খেয়েছে, তার মানে আর শেষে 5 দিন শেষে তাদের পড়ে কত ছিল আর 195 দিনের। তাহলে 95 জনের 195 দিনের খাবার মজুদ ছিল, তাহলে সেই সময় 30 জন চলে গেল, মানে কত হয়ে গেল 95 মাইনাস সরি 30 সমান হচ্ছে 65 জন, তাহলে সেই খাদ্যটি কতদিন চলবে? ঠিক আছে, তাহলে যেহেতু লোক সংখ্যা কমে গেছে তো বেশি দিন চলবে, তাহলে হচ্ছে বড়টি ওপরে, মানে 95/65 ইন্টু 195। এটা 5 দিয়ে কাটো, 5 19, 5 13, 13কে দিয়ে এটা কেটে যাবে নিশ্চয়ই, 13 1 13, 5 13 65, 19 15 কত হয়, 15 15 225 আর 60, 225 আর 60 হচ্ছে 285 দিন। অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে, একটি ক্যাম্পে 800 জন লোকের 20 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু ক্যাম্পে 640 জন ছিল, এই খাবার দিয়ে 640 জন লোকের কতদিন চলবে? তাহলে এটাও সিম্পল, এটা কিচ্ছু করতেই হবে না, যে 800 জনের 20 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু সেখানে ছিল 640 জন, সেই খাবারে কতদিন যাবে? লোক সংখ্যা যেহেতু কম রয়েছে সেই জন্য সেই খাবারে বেশি দিন যাবে, যেহেতু বেশি দিন যাবে তাই বড়টি ওপরে বসবে, মানে 800/640 ইন্টু 20, 0 0 কেটে দাও, 8 দিয়ে কেটে দাও 8, এটা হয়ে যাবে 10, এটা 4 2 দিয়ে কেটে দাও 4, এটা থাকবে 5, আর এখানে 4 দিয়ে এটা কেটে দাও 5, মানে হচ্ছে 25 দিন। তাহলে 640 দিনের জনের সেই খাবারটি 25 দিন চলবে। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, এ এবং বি এককভাবে একটি কাজ যথাক্রমে 6 এবং 12 দিনে সম্পন্ন করতে পারে। দুজন একসাথে 3 দিন কাজ করার পর এ চলে যায় এবং বি বাকি কাজটি একা সম্পন্ন করে। কাজটি সম্পন্ন করতে মোট কতদিন সময় লেগেছিল? তাহলে এককভাবে এ কাজটি করে 6 দিনে, বি কাজটি করে 12 দিনে। তাহলে এদের যে কাজ হচ্ছে 6 আর 12, সেটা হচ্ছে 12 ইউনিট লসাগু করে দাও, তাহলে কাজ হচ্ছে 12 ইউনিট। সেই হিসাবে আমি পাচ্ছি এ প্রতিদিন করছে 2 ইউনিট করে আর বি প্রতিদিন করছে 1 ইউনিট করে। তাহলে কি করছে তারা দুজনে একসাথে 3 দিন কাজ করে। তাহলে দুজনে একসাথে এ প্লাস বি করবে কত ইউনিট? এ করে 2 ইউনিট, বি করে 1 ইউনিট, মানে হচ্ছে করবে 3 ইউনিট। এইভাবে তারা কদিন কাজ করেছিল? 3 দিন। তাহলে 3 দিনে করবে কত? 3 দিনে করবে 3 গুণিত 3 সমান হচ্ছে 9 ইউনিট। মোট কাজ ছিল আমার কত? 12 ইউনিট। তাহলে বাকি কাজ 12 মাইনাস 9 সমান 3 ইউনিট। যেটা কি করছে, যেটা বি করছে একা। বি প্রতিদিন কত করছে? বি প্রতিদিন করছে 1 ইউনিট করে। তাহলে তার সময় কত লাগবে? 3 ইউনিট বাই 1 মানে 3 দিন। তাহলে কাজটি করতে মোট কত সময় লাগলো? এখানে লাগছে 3 দিন, আর প্রথমে এ আর বি মিলে 3 দিন করেছিল, মানে মোট 6 দিন। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এ একটি কাজ 10 দিনে এবং বি সেই কাজ 15 দিনে করতে পারে। সি এর সাহায্যে তারা 5 দিনে কাজটি সম্পন্ন করবে। যদি কাজটির জন্য তারা 8,790 টাকা পেয়ে থাকে, তবে বি কত টাকা পেয়েছিল? দেখো, যখন কোনো লভ্যাংশের ক্ষেত্র চলে আসে যে এত টাকা তারা পেয়েছিল, সেক্ষেত্রে এ কত, অংশীদারি কারবার যেটা তোমরা শুনে থাকবে, অনেকটা এখানে লিঙ্ক আছে ওর সাথে, যে তখন আমরা কি করি যে তাদের যে মূলধনের যে অনুপাত বা তাদের কর্মক্ষমতার যে অনুপাত, সেই অনুপাতটা আমাকে বার করতে হয়। অর্থাৎ আমাকে এখানে A is to B is to C সেটা আমাকে বার করতে হবে সবার ফার্স্ট, তাহলেই আমি বি কত পাবে সেটা আমি পেয়ে যাব। তাহলে এখানে কি করছে, এ করছে 10 দিনে কাজটি কমপ্লিট, বি করছে 15 দিনে কাজটি কমপ্লিট, আর সি এর সাহায্যে 5 দিনে করে দেয়, মানে A plus B plus C তারা করে দিচ্ছে 5 দিনে। তাহলে 5 15 আর 10 15 আর 5-এর লসাগু যদি আমি করি 30 ইউনিট, তাহলে মোট কাজ হচ্ছে 30 ইউনিট। এ প্রতিদিন করছে 3 ইউনিট করে, বি প্রতিদিন করছে 2 ইউনিট করে, আর এ বি সি তিনজনে মিলে প্রতিদিন করছে 6 ইউনিট করে। তাহলে সি প্রতিদিন কত করছে? সি প্রতিদিন করছে A plus B plus C যে করছে 6 ইউনিট, তার থেকে এ আর বিটা বাদ, মানে 6 মাইনাস 3 প্লাস 2 মানে হচ্ছে 1 ইউনিট। তাহলে সি যদি 1 ইউনিট করে থাকে তাহলে A is to B is to C কত হবে? এ করছে 3 ইউনিট, বি করছে 2 ইউনিট, সি করছে 1 ইউনিট। তাহলে এটাই হচ্ছে তাদের মধ্যে রেশিও 3:2:1। তাহলে যদি মোট লাভ 8,790 টাকা হয়ে থাকে বা টাকা পেয়ে থাকে 8,790, তাহলে বি কত পেয়েছিল? বি এর আনুপাতিক ভাগার কত হবে? 2 বাই 2 আর 3 5 আর 1 6 ইন্টু 8,790।
2 দিয়ে এটা কেটে যাবে 3, 3 দিয়ে এটা কেটে যাবে 3 2 6, 3 9 27, 3 3 9, তাহলে 2930 টাকা হচ্ছে উত্তর, অপশন নাম্বার ডিতে আছে। নেক্সট অঙ্ক, দুটি লোক ও 7টি বালক একটি কাজ 4 দিনে সম্পন্ন করে, 4টি লোক ও 4টি বালক ওই কাজ 3 দিনে সম্পন্ন করে, একটি লোক ওই কাজ কত দিনে সম্পন্ন করবে? তাহলে এখানে কি বলেছে, মানুষ এবং সরি এখানে অপশানটা একটু অন্য উল্টোপাল্টা হয়ে গেছে টাইপিংয়ে। তো এখানে আছে এ 6 দিন, বি 51 দিন, সি 15 দিন আর ডি হচ্ছে 7 দিন। কি বলেছে, দুজন লোক আর 7 জন বালক। তো আমি তো জানি না কার কিরকম কর্মক্ষমতা, তো সেটাই আমাকে ফার্স্টে বার করতে হবে যে লোকের সাথে বালকের কর্মক্ষমতার কি রিলেশন রয়েছে। সেটা আমরা কিভাবে বার করবো? ধরে নাও দুটি লোক যে কাজটা করছে মানে 2m, আর 7টি বালকে যে কাজটা করছে মানে হচ্ছে ধরে নাও বি ফর বয়, তাহলে 7টি বালকে যে কাজটা করছে তারা সেটা হচ্ছে তাদের এটা যোগফল। তারা 4 দিনে যে কাজটা করছে সেই কাজটাই দেখো এখানে 4টি লোক 4টি বালকে 3 দিনে করে দেয়, মানে 3 into 4m plus 4b, এইটা সমান, এইটা হচ্ছে আমাদের রিলেশন বা এটা আমাকে বার করতে হবে। যেখানে 4 দিনে দুটি লোক এবং 7টি বালকে যে কাজ করছে, 4টি লোক ও 4টি বালক 3 দিনে সেই কাজটা করে দিচ্ছে। তো সেটা একই কাজ, কাজের পরিমাণ যেহেতু একই তাই আমি এইভাবে সমান করতে পারি। যেখান থেকে আমাকে এম is to B বা ম্যান is to বালক বার করতে হবে বা লোক is to বালক বার করতে হবে। এখান থেকে পাচ্ছি 8m plus 14b, sorry 28b equal to 12m plus 12b। তাহলে এখান 8m minus 12m মানে হচ্ছে minus 4m equal to 12 minus 28 মানে হচ্ছে minus 16b, plus minus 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 কেটে যাবে, m by b সমান আমি লিখতে পারি 16 বাই 4 বা 4 বাই 1 বা m is to B সমান 4 is to 1, মানে চারজন বালকের সমান হচ্ছে একজন লোক। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি আছে, চারটি লোক আর চারটি বালক, তো চারটি বালকের জায়গায় আমি একটা লোক ভরে দিতে পারি, মানে চারটি লোক আর চারটি বালকের জায়গায় আমি একটা লোক নিয়ে সেই কাজটি সে 3 দিনে শেষ করছে, তাহলে একটি লোক সেই কাজটি কত দিনে শেষ করবে? তাহলে পাঁচটি লোক যদি 3 দিনে শেষ করে তাহলে একটি লোক শেষ করবে 5 দিনে 15 দিনে। এটা তো নিশ্চয়ই আর করতে হবে না আলাদা করে কিছু, তাহলে তার সময় লাগবে একটি লোকের কাজটি করতে 15 দিন। নেক্সট অঙ্ক, কোনো রান্নাঘরে একটি ঘড়ি যতক্ষণ সেখানে আগুন জ্বলে ততক্ষণ 8.5 সেকেন্ড মন্দ চলে, মানে স্লো চলে, এবং যতক্ষণ আগুন জ্বলে না ততক্ষণ ঘন্টায় 5.1 সেকেন্ড দ্রুত চলে।
মোটের ওপর 48 ঘন্টায় ঘড়িটিতে সঠিক সময় দেখা যায়, অর্থাৎ 48 ঘন্টার মধ্যে সে যতক্ষণ আগুন জ্বলে ততক্ষণে যতটা সে স্লো যায়, যতক্ষণ আগুন জ্বলে না ততক্ষণে যতটা সে ফাস্ট যায়, সেই দুটো হচ্ছে সমান সমান, যার ফলে কেটে যায় এবং 48 ঘন্টার শেষে আমরা ঘড়িতে সঠিক সময় দেখতে পাই। তাহলে 48 ঘন্টায় কতক্ষণ আগুন জ্বলে সেটা আমাকে বার করতে হবে, সেটাই আমি ধরে নেব। ধরি এক্স ঘন্টা আগুন জ্বলে, তাহলে আগুন জ্বলে না কতক্ষণ? 48 মাইনাস এক্স ঘন্টা। তাহলে এক্স ঘন্টা যতক্ষণ আগুন জ্বলে ততক্ষণ ঘড়িটি কি হয়, প্রতি ঘন্টায় 8.5 সেকেন্ড মন্দ চলে। তাহলে কতটা মন্দ চলবে? 8.5 into x second. আর কি বলছে, যতক্ষণ আগুন জ্বলে না, মানে যেটা হচ্ছে 48 মাইনাস x ঘন্টা, সেই সময় 5.1 সেকেন্ড দ্রুত চলে, মানে সেই সময় কতটা দ্রুত চলবে? 5.1 ইন্টু 48 মাইনাস এক্স। কিন্তু বলেছে 48 ঘন্টা যেহেতু সমান সমান হয়ে যায়, তাহলে এখানে যতটা দ্রুত চলছে এখানেও ততটাই স্লো চলছে, মানে এই দুটোকে আমি সমান করে দিতে পারি। দেখো 8.5 আর এখানে 5.1 দুদিকে দশমিক তুলে দিতে পারো, 17 দিয়ে কেটেও দিতে পারো, 17 3 51, 17 5 85। তাহলে এখান থেকে পাচ্ছি 5x equal to, এটা গুণ করে দাও 3 ইন্টু 48, গুণ করার দরকার নেই, মাইনাস 3x, minus 6টা ওইদিকে নিয়ে চলে গেলে পেয়ে যাবে 8x, যোগ হয়ে যাবে 8x সমান হচ্ছে 3 ইন্টু 48। এবার 8 এর সাথে এটা কেটে দিতে পারবে 8 6 48, মানে হচ্ছে x equal to 18 ঘন্টা। তাহলে কতক্ষণ আগুন জ্বলছিল সেখানে? 18 ঘন্টা। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। যদি এটা জানতে চাইতো যে আগুন জ্বলছে না কতক্ষণ বা জ্বলছিল না কতক্ষণ, তখন সেটা তুমি 48 মাইনাস এক্স করে দেবে, বা 48 মাইনাস 18 মানে হয়ে যাবে 30 ঘন্টা। নেক্সট অঙ্ক 16 নাম্বার, এ এবং বি দুজনে মিলে একটি কাজ 15 দিনে করতে পারে, এ একা সেই কাজটি 18 দিনে করতে পারে, বি একা কাজটি কত দিনে করতে পারবে? তো এটাও একই অঙ্ক, এরকম অঙ্ক তোমরা অলরেডি করে নিলে এই ক্লাসে, যে এ প্লাস বি উভয়ে মিলে কাজটিকে 15 দিনে শেষ করে, এ একা সেই কাজটির সময় লাগে 18 দিন করতে, 15 আর 18 লসাগু হবে 90, তাহলে মোট কাজ হচ্ছে 90 ইউনিট। তাহলে এ বি করছে কত? 6 ইউনিট ডেলি, আর এ একা করছে প্রতিদিন 5 ইউনিট, তাহলে বি একা করছে কত? 6 মাইনাস 5 সমান 1 ইউনিট ডেলি। তাহলে ডেলি যদি সে 1 ইউনিট করে, মোট কাজ হচ্ছে 90 ইউনিট, তাহলে সময় কত লাগবে তার? 90 বাই 1 সমান 90 দিন। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, 25 জন লোক 4 দিনে আয় করে 810 টাকা, 12 জন লোক 15 দিনে আয় করবে কত টাকা? সিম্পল তৈরাসিক, 25 জন লোক 4 দিনে আয় করে 810 টাকা, 12 জন লোক 15 দিনে আয় করবে কত টাকা? তাহলে প্রথম ক্ষেত্রে লোক সংখ্যা কমে গেছে, তাই ইনকাম কম হবে, তাই ছোটটা উপরে বসবে, মানে 12 বাই 25 গণিত। দ্বিতীয় ক্ষেত্রে সময় বেড়ে গেছে, 4-এর জায়গায় 15 দিন হয়ে গেছে, তাই ইনকাম বেশি করবে, তাই বড়টা উপরে বসবে 15 বাই 4 গণিত 810।
ওকে, তো 5 দিয়ে কেটে দাও, এটা 3 5, এখানে 4 দিয়ে এটা কেটে দাও 3, তাহলে এটা 5 দিয়ে কেটে দিলে 5 1 5, 5 6 30, 5 দিয়ে 162 ইন্টু 9, 9 ইন্টু 1 62, গুণ করলে পাচ্ছি 9 2 18 8, হাতে থাকছে 1, 6 9 54 আর 1 55 5, হাতে থাকছে 5, 9 1 9 আর 5 14, 1458 টাকা। অপশন নাম্বার বিতে রয়েছে। তাহলে 25 জন লোক 4 দিনে যদি 810 টাকা আয় করে, তাহলে 12 জন লোক 15 দিনে 1458 টাকা আয় করবে। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। এই ছিল তোমাদের 17টি সময় এবং কার্য থেকে অঙ্ক 2005 থেকে 2020 সাল পর্যন্ত। দেখতে পেয়েছো বেশ সহজ, বেশ একদম কঠিন না অঙ্কগুলো। তো যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে কোনো অঙ্ক সম্পর্কে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যারা যারা নতুন রয়েছে চ্যানেলটিতে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। Thank you for watching.